Welcome to my Bongodisha Rasoi. আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে, দেখো আমরা বাঙালিরা কিন্তু দই বেগুন খেয়েই থাকি, কিন্তু উড়িষ্যার একটা বিখ্যাত রেসিপি হলো দই বেগুন, যেটা আমি আজকে বানিয়ে তোমাদের সামনে দেখাবো। তার জন্য প্রথমে আমি বেগুনটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি বেগুনগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি পিস পিস করে। বেগুনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তেলটা এদিকে গরম হচ্ছে, আর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। পুরো মিশ্রণটা ভালোভাবে গরম হয়ে গেছে দেখো। এবার আমি একে একে বেগুনগুলো ছাড়বো। বেগুনগুলোকে আমি এক এক করে প্রথমে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। বেগুনটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা পাত্র নিয়ে নিলাম, নিয়ে আগে দই নিচ্ছি।
এখানে আমি দইটা নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি দেব প্রথমে পরিমাণ মতন নুন। নুন দিয়ে দিলাম। এবার দেব হচ্ছে পরিমাণ মতন চিনি। যেহেতু টক দই দিয়ে পুরোটা হচ্ছে সেই জন্য চিনি আমাদের 1 চামচ লাগবেই দিতে। আমি এখানে 1.5 চামচ দিলাম, না হলে দই বেগুনের যে শাহি স্বাদটা সেটাই থাকবে না। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে পুরো দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, সুন্দর করে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমরা কিন্তু দই বেগুন যে করি, আমাদের কি হয়, দই বেগুনটা আমরা কড়াইতে তেলের মধ্যে দিয়ে দইটাকে পুরো কষিয়ে নিই, যেরকম আমরা নর্মালি দইয়ের রেসিপিগুলো করি। কিন্তু এইখানেই একটা ব্যাপার যে উড়িষ্যাতে কিন্তু এই জিনিসটা হয় না, দইটাকে সম্পূর্ণ আলাদাই ফেটিয়ে রাখা হয়, যেটা তেলে গরম তেলের মাধ্যমে দেওয়া হয় না। দেখো দই গরম তেলে পড়লে একটা ছানা কাটা মতন ব্যাপার এসে যায়, তো সেই জিনিসটা কিন্তু ওরা করে না। দইটা সম্পূর্ণ ফেটিয়ে এখানে রাখা থাকে, একটা পাত্রের মধ্যে দইটা ফেটিয়ে নেয়। একবার তোমরা বাড়িতে এটা খেয়ে দেখবে, তবে বুঝতে পারবে যে উড়িষ্যার এই রেসিপির কি স্বাদ। দেখো বেগুনগুলো তো আমি ভেজে তুলে নিয়েছি, বেগুন তো আমি তুলে নিলাম ভেজে। এবার ওই যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কারি পাতা, আর দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। প্রথমে আমি যেটা করব, ভেজে রাখা বেগুনগুলোকে আমি একে একে দইয়ের মধ্যে দিয়ে দেবো। এই ফেটিয়ে রেখেছিলাম যে দই, তার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা এর সাথে মিশিয়ে নেব।
ফোড়নটা যে বানালাম সেটাকে ঢেলে দিচ্ছি। এটা ওপর দিয়ে এরকমভাবেই থাকবে, যখন সার্ভ করা হবে তখন এটাকে নাড়িয়ে ভালো করে দেওয়া হবে। আমাদের রেডি হয়ে গেল উড়িষ্যার বিখ্যাত রেসিপি দই বেগুন। এই দেখো শুকনো লঙ্কা, আর এই হচ্ছে দই বেগুন। বেগুনটা একদম সফট, আর এই আমি ভাতের সাথে মাখছি। অসাধারণ, অসাধারণ হয়েছে। বেগুনটা পুরো একদম সফট হয়ে গেছে, দারুণ খেতে লাগছে, একটু টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, মানে এক কথায় অসাধারণ। তোমরা না করে খেলে এটা কিন্তু এই স্বাদ বুঝতে পারবে না, না করে খেলে। চলো আবার একটা নতুন রেসিপির সাথে আমার Bongodisha Rasoi দেখা হবে। টাটা।